টাঙ্গাইলের একমাত্র এয়ারপোর্ট এখন দর্শনার্থীদের মনের খোরাক মেটাচ্ছে। ঈদের দ্বিতীয় দিনে টাঙ্গাইলের এয়ারপোর্টে শত শত দর্শনার্থী এসে ভিড় জমাচ্ছে এবং আনন্দে ঘুরে বেড়াচ্ছে। টাঙ্গাইল এয়ারপোর্টটি আপনার কাছে কেমন লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আজকে আমরা বেড়াতে গিয়েছিলাম এবং দেখতে গিয়েছিলাম টাঙ্গাইল এয়ারপোর্টের বর্তমান কী অবস্থা। সেখানে দেখলাম যে এয়ারপোর্টে শত শত দর্শনার্থী এসে আনন্দ বিনোদনের জন্য মেতে উঠেছে এবং বসেছে ফুচকা চটপটির দোকান, সেই সাথে শিশুদের জন্য রয়েছে খেলনার বিভিন্ন দোকান। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।